ও অন্যান্য রাজনৈতিক দলের সাথে যখন কালকে কথা বলছে আমি তো ছিলাম না আমি তো আমি তো কারাগারে ছিলাম আমার সাথে দেখা হয় নাই তোমায় আমি আসছি সর্বোপরি সব ব্যাপারে কথা বলতে এই যে ইন্টারিম গভর্নমেন্ট যে হচ্ছে এই ব্যাপারে কথা তো হয়েছেই আমরা জানতে পারছি যে ইন্টারিম গভর্নমেন্ট হবে এবং সাহেব প্রধান এটা তো মোটামুটি সর্বসম্মত সাহেব প্রধান এই এই ব্যাপারগুলি ছাড়াও আমার কথার মধ্যে যেসব ব্যাপার প্রাধান্য পেয়েছে সেটা হলো যে দিস ভায়োলেন্স মাস স্টপ আমি যেটা রাষ্ট্রপতি বলেছি যে উনি গার্ডিয়ান টু দ্য কনস্টিটিউশন এই মুহূর্তে এবং ওনার নর্মাল সময়ের চেয়ে ওনার এখন দায়িত্ব অনেক বেশি এবং এই যে মারামারি লুট যেই ঘটনাগুলি ঘটছে সেই জিনিসটাকে যেভাবে হোক বন্ধ করতে হবে ঢুকে যাও দ্বিতীয়ত মাইনরিটিরদের উপর সেটা হিন্দু সম্প্রদায়ের উপর বিভিন্ন জায়গাতে যে অত্যাচার নিপীড়নগুলি চলছে সেই জিনিসগুলি বন্ধ করতে হবে পুলিশকে দেখুন সব পুলিশ তো আর খারাপ না সব পুলিশ দলীয় হয় না ছোট ছোট পুলিশ অফিসাররা তারা চাকরি করে তারা তো আর কিছু জানে না এটাই বলেছি যেভাবেই হোক পুলিশকে তার দায়িত্বে ফেরত আনতে হবে গত পনেরো বছর ষোলো বছর একটা সরকার ছিল এই সরকারের সাথে অনেক ব্যবসায়ী বলেন অনেকেই বলেন বিভিন্ন কারণেই সম্পর্কতা সবাই যে দলীয়ভাবে একদম সালমান এফ রহমান বা এসাল এদের এসালম এদের মতো কাজ করেছেন নট নেসেসারিলি আরও অনেক আছে সবার মধ্যে যদি একটা ভয়ভীতি ঢুকে যায় তাহলে এই ট্রিলিয়ন ডলার ইকোনমি ভেঙে পড়বে থেমে যাবে তো আমি ওনাকে সেটাও বলেছি যে এখন এ বিসিসির সভাপতি যারা বা যারা এরা কিন্তু হ্যান্ডপেড এরা ওই আগের গভর্নমেন্টেরই নিজস্ব লোক এরা কিন্তু বাংলাদেশের বিজনেস কমিউনিটিকে রিপ্রেজেন্ট করে না তো আমি মনে করি ভালো বিজনেসম্যান যারা তাদের সাথে কথা বলা বিকজ রিজার্ভের অবস্থা খারাপ গত ষোলো বছরে এই দেশে যে পরিমাণ দুর্নীতি হয়েছে পৃথিবীতে কোথাও হয় নাই যে টাকা পাচার হয়েছে পৃথিবীতে কোথাও হয়নি আমার ধারণা এবং রিজার্ভের অবস্থা খারাপ গত এক মাস দেশ যা দেখেছে ইন্টারনেট বন্ধ থেকে আরম্ভ করে গার্মেন্টস থেকে আরম্ভ করে যে লস এটা তো আসলে রিপারেবল তো আমরা তো আর অত বড় লোক কোনো দেশ না অত ধনী কোনো দেশ না যে এটাকে আমরা হ্যান্ডেল করতে পারবো এখন যদি এই ফিয়ার ফ্যাক্টর কাজ করে এখন যদি সাধারণ বিজনেসম্যানরা সাধারণ ব্যবসায়ীরা যদি ভয় পেয়ে যায় তাহলে কিন্তু ইকোনমি একদম একদম ফল করে যাবে এবং এই দেশের আরো আরও আরও অসুবিধা হয়ে যাবে তো আমি রাষ্ট্রপতিকে এই কথাটা বলেছি মহন রাষ্ট্রপতিকে যা আপনি এই জিনিসগুলো অ্যাড্রেস করেন এই আগের যারা সভাপতি সেক্রেটারি যারা এগুলি সব পিক এগুলি না এবং সর্বোপরি ব্যাপারটা হলো যে দেখুন গণতন্ত্র বলেন যাই বলেন রাষ্ট্র একটা হিউম্যান বডির মতো প্রত্যেকটা অঙ্গেরই কাজ করতে হবে এন একজন সাকসেসফুল মানে একটা একটা সুস্থ মানুষ যেমন থাকে সাকসেসফুল কান্ট্রি হওয়ার জন্য যে শুধু আমরা গণতন্ত্র আনলাম ভোট দিলাম সবই করলাম কিন্তু আমার ইকোনমি ভেঙে পড়ছে সবই ভেঙে পড়ছে সেটা তো হয় না তো এই সব আনুষাঙ্গিক যেই ব্যাপারগুলি এগুলি আমি রাষ্ট্রপতিকে বলেছি যে আপনার এখন যেই দায়িত্ব বা আপনি যে দায়িত্ব নিতে পারেন নিচ থেকে সেটা আসলে আপনার নেওয়া উচিত এবং এই কানেক্টিভিটি সাধারণ মানুষের সাথে আপনার আপনাদের আপনাদের পরামর্শ নাম পক্ষ না আসলে তো আমি আজকের দিনে যদি আপনাকে আমাকে জিজ্ঞেস করেন এই জিনিসটা আসলে এখন আর এটা ম্যাটার করে না বিকজ এখন তো ইউনুসভ হয়ে যাচ্ছে আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা ছিলেন ওনারাও তো খুব সিগনিফিকেন্ট কাজ করেছেন আমরা হয়তো যেটা সতেরো বছর আন্দোলন করে কাঙ্ক্ষিত লোকে পৌঁছাতে পারিনি ওনারা করেছেন তো ডেফিনেটলি ওনাদের একটা স্টেক থাকবে ওনাদের একটা সে থাকবে আমার বিশ্বাস এটা রাষ্ট্রপতি বলেন বা ইউনুস সাহেব যিনি আসবেন ওনারা বসে একটা ব্যালেন্স একটা ব্যালেন্স ক্রিয়েট ক্রিয়েট করে ফেলতে পারেন সো আমার ধারণা ওই জিনিসটা ওভাবেই হোক বাট আমি মনে করি এর আরেকটা ব্যাপার কথা বলেছিলাম এটা খুব খুব গুরুত্ব বলো আমলাদের ব্যাপারটা হ্যাঁ আমি বলেছিলাম যে এই পনেরো বছর চাকরির কারণে অনেক আমলা দেখা গিয়েছে অতি আওয়ামী প্রেমীও ছিল আবার অনেক প্রফেশনালও ছিল এখন দেখা যাচ্ছে যে তাদের মধ্যে মধ্যে একটা ভীতি দাঁড়াচ্ছে তো আমলাদেরকে যদি আপনি এই কমফোর্ট জোনে না আনেন তাহলে কিন্তু সরকারি অফিস চলবে না এবং কোনো কাজই হবে না সো আমার কথাগুলি শুধুমাত্র রাষ্ট্র জানি এই তিন মাস চার মাস ছয় যাই হয় আমরা তো এখনও বলতে পারি না যে কোনো ধরনের ধাক্কা না খায় রাষ্ট্রের যেন ইকোনমি না হয় মানুষের যেন কোনো অসুবিধা না হয় আমার কথাগুলি বেসিক্যালি তার উপরেই ছিল আর বাকি যারা আছে আমি আমরা যখন জেলে ছিলাম তখন তো কথা হয়েছে শপথ মনে হয় কালকে না কালকে কথা হ্যাঁ তো কালকেই তো আমরা দেখতে পারব আমরা যদি অবশ্যই তো আমরা তো ইনভাইটেড আমরা আমরা আসলে আমরা দেখতে পারবো বাট শপথ হোক একটা নতুন সরকার হোক ভালোভাবে কাজ করুক কিন্তু রাষ্ট্রপতির জায়গাটা এই ধরনের সিচুয়েশন অনেক ক্রুশ হ্যাঁ যে সময়ের কথা বলা হচ্ছে গভর্নমেন্টের সময় কেউ বলছে তিন মাস কেউ ছয় মাস আবার আমরা শুনতে পাচ্ছি যে যিনি দায়িত্ব নেবেন তার একটা চাওয়া আছে একটা দীর্ঘ সময় না হলে রিফর্ম করা সম্ভব না আপনাদের কি কোনো না আমাদের কথা দেখুন আমরা তো চাই আমরা তো গণতান্ত্রিক পার্টি আমরা তো পলিটিক্স করি আমরা তো চাই নির্বাচন হবে দেশ গণতন্ত্রের মধ্যে চলবে বাট এখন যদি ওনারা ডেফিনেটলি যদি মনে করে এটা তিন মাসের জায়গায় বেশি করতে চায় বা কেন তা করতে চান কিসের জন্য করতে চান কি কি আসবে এটা আসলে আমার মনে হয় প্রত্যেকটা পলিটিক্যাল বা পলিটিক্যাল পার্টিদের সাথে কথা বলে যদি ওনারা এটা করেন আমার মনে হয় এটা বেটার হবে বাট আমার সাথে এই ব্যাপারে কথা হয় নাই আমি সবসময় বলেছি যেহেতু এটা মোটামুটি সেই চলেই আসছে যে কিনি হচ্ছেন কারা হবেন বা কারা থাকবেন তো এই ব্যাপারে আমার কথা বলাটা আসলে এখন আর তেমন গুরুত্ব বহন করে না আনুষাঙ্গিক